أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم وقال المسيح يا بني إسرائيل اعبدوا الله ربي وربكم إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار. لقد كفر الذين قالوا إن الله ثالث ثلاثة وما من إله إلا إله واحد وإن لم ينتهوا عما يقولون ليمسن الذين كفروا منهم عذاب أليم. أفلا يتوبون إلى الله ويستغفرونه والله غفور رحيم. ما المسيح ابن مريم إلا رسول قد خلت من قبله الرسل وأمه صديقة كانا يأكلان الطعام. انظر كيف نبين لهم الآيات ثم انظر أنى يؤفكون. صدق الله العظيم. আল্লাহ তাআলা বলেন, কাফের হয়ে গেছে তারা যারা বলেছে নিশ্চয়ই আল্লাহ তাআলাই হলো মারিয়ামের সন্তান মাসিহ, নাউজুবিল্লাহ। এবং মাসিহ ঈসা আলাইহিস সালাম বলেছেন, হে বনি ইসরাইল, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি তোমাদের পালনকর্তা, যিনি আমার পালনকর্তা। নিশ্চয়ই যে আল্লাহর সাথে অংশীদার করে, শিরিক করে, আল্লাহ তাআলা তার উপরে জান্নাতকে নিষিদ্ধ করেছেন এবং তার ঠিকানা জাহান্নাম, এবং অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। কাফের হয়ে গেছে তারা যারা বলেছে নিশ্চয়ই আল্লাহ তাআলা তিন খোদার এক খোদা, নাউজুবিল্লাহ। এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো আল্লাহ নাই। তারা যা বলে এগুলো থেকে তারা যদি বিরত না হয় তবে তাদের এই সকল অস্বীকারী কাফেরদের কষ্টদায়ক আযাব স্পর্শ করবে। তারা কি আল্লাহর কাছে তওবা করবে না, আল্লাহর কাছে ক্ষমা চাইবে না? এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়ালু।
মারিয়ামের সন্তান ঈসা আলাইহিস সালাম একজন রসুল, তার আগে অনেক রসুল গত হয়েছেন, আর তার মা একজন সত্যবাদী। তারা উভয়ই খাবার ভক্ষণ করত। আপনি দেখেন কিভাবে আমি তাদের জন্য নিদর্শন সমূহ বর্ণনা করি, অতঃপর আবার দেখেন কোথায় তারা লুকাবে। এই আয়াতের মধ্যে ঈসা আলাইহিস সালামের অনুসারী খ্রিস্টান, ইয়াহুদি এবং হিন্দু আমরা যাদেরকে চিনি, এই সকলে কাফের। আল্লাহ তাআলা এই আয়াতগুলো দ্বারা খুব স্পষ্ট ঘোষণা করতেছেন যে যারা বলে মারিয়ামের সন্তান ঈসা আল্লাহ, নাউজুবিল্লাহ, অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে যারা আল্লাহর সন্তান হিসাবে ঘোষণা করে, দাবি করে, তারা কাফের হয়ে গেছে, অর্থাৎ খ্রিস্টানরা কাফের হয়ে গেছে। অথচ এই ঈসা আলাইহিস সালামই তার জাতিকে বলেছেন যে তোমরা এক আল্লাহর ইবাদত করো, আর ওই আল্লাহ আমার পালনকর্তা, তোমাদের পালনকর্তা। যারা আল্লাহর সাথে শরীক করবে তাদের জন্য জান্নাত নিষিদ্ধ, তাদের ঠিকানা জাহান্নাম। এই আয়াতের দ্বারা আমাদের কাছে আল্লাহ এবং মানুষ এই দুই স্তরের মধ্যে পার্থক্য। মানুষ কখনো আল্লাহ হতে পারে না, আল্লাহ কখনো মানুষ হতে পারে না, দুইটার স্তর ভিন্ন। কারণ আল্লাহ হলেন এমন সত্তা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, যিনি কারো কাছে মুখাপেক্ষী না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনি কাউকে জন্ম দেন না, কারো কাছ থেকে জন্মও নেন না, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। তো আল্লাহ হলেন যিনি কারো কাছে মুখাপেক্ষী না, আর মানুষ হলো সে যে অন্যের মুখাপেক্ষী। এই দুইটাই মৌলিক পার্থক্য। আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী না। এই জন্য যত নবীগণ দুনিয়াতে আসছেন, এই নবীগণকে অনেক তাদের উম্মতরা বিভিন্নভাবে সম্মান করতে গিয়ে বিভ্রান্ত হয়েছে। যেমন ঈসা আলাইহিস সালামকে তার জাতি খ্রিস্টানরা সম্মান করতে গিয়ে অতি বাড়াবাড়ি করছে। ঈসা আলাইহিস সালাম হলেন মানুষ, কিন্তু তার অনুসারী খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে অতি সম্মান করতে গিয়ে তাকে আল্লাহর সন্তান আল্লাহ বানিয়ে ফেলছে, নাউজুবিল্লাহ।
কিন্তু সকল নবীগণের ক্ষেত্রে মানুষ আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন এবং মানুষ হওয়ার প্রমাণ হিসেবে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলছেন, ওয়াকালু মা লিহাদার রাসূলি ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। এই অনেক নবীদের জাতিরা নবীদেরকে তিরস্কার করে বলতো যে কেমন রসুল যে সে খায় আবার সে বাজারে ঘোরাফেরা করে। অর্থাৎ যেহেতু খায়, খাওয়ার অর্থ হলো মানুষের কাছে মুখাপেক্ষী হওয়া। মানুষ মাত্র তাকে খেতে হবে। আপনি যদি খাবার না পান একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পর আপনাকে মরে যেতেই হবে। আপনি যদি পানীয় না পান একদিন, দুই দিন, পাঁচ দিন, তারপর আপনাকে মরে যেতেই হবে। আপনি যদি খাবারের পরে এগুলোকে যদি আপনি বের না করতে পারেন, অর্থাৎ আপনার যদি পায়খানা পেশাব না হয়, এগুলো বন্ধ হয়ে একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, তারপর আপনাকে মরে যেতে হবে। অর্থাৎ মানুষ মাত্রই হলো তাকে খাইতে হবে। শুধু মানুষ না, যত মাখলুক আছে আল্লাহ ছাড়া যত সৃষ্টি, সকলকে খাইতে হবে। আর মানুষকে খাইতে হইলে অন্যের মুখাপেক্ষী হইতে হবে। কারণ আপনি কোনো জায়গায় হয়তো ভাত খায়, কোনো জায়গায় চাল খায়, কোনো জায়গায় রুটি খায়, কোনো জায়গায় ফাস্টফুড খায়, যে যেটাই খায়। আপনি চাল খান, আপনি চাল খেতে হইলে আপনাকে এই চাল কিনতে হবে। প্রথমত এই চাল কিনতে হবে। এই চাল আপনি কোত্থেকে কিনবেন? এই চাল তো আগে বানাইতে হবে। চাল বানাবে কে? কৃষক এইটাকে কৃষি দিবে, জমিনে বপন করবে, তারপর সেখান থেকে ফল গাছ হবে, সেই গাছ কাটবে, তারপর আপনার সামনে আসবে। অর্থাৎ আপনি যদি এই চালই আপনার মুখের সামনে আনতে চান, তো আপনি কৃষকের মুখাপেক্ষী, আপনি দোকানের মুখাপেক্ষী, আপনি ট্রাক ড্রাইভারের মুখাপেক্ষী, আপনি যারা সিন্ডিকেট করে এগুলাকে স্টক প্লট করে রাখে তাদের মুখাপেক্ষী। অর্থাৎ আপনি প্রতিটা পদে পদে মুখাপেক্ষী। আবার এই চাল এনেই যে আপনি খাইতে পারবেন তাও না। এই চাল আনার পরে আগুনের মুখাপেক্ষী, আগুনের জন্য আপনার গ্যাসের মুখাপেক্ষী, গ্যাস না হইলে আর সিলিন্ডারের, সিলিন্ডার না হইলে আপনার লাকড়ির জন্য আপনার আলাদা চুলার মুখাপেক্ষী। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে আপনি মুখাপেক্ষী। আপনি গোশত খাইতে চান, গোশত খাওয়ার জন্য আপনি মুরগির মুখাপেক্ষী। মুরগিকে দৌড়ায় দৌড়ায় মুরগিরে বলবে ভাই ধরা দাও, ধরা দাও, মুরগির হাতে পায়ে ধরা, তাকে ধরে আপনাকে খাইতে হবে। গরুর আপনি মুখাপেক্ষী। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে যারা খায় তারা মুখাপেক্ষী, আর যারা মুখাপেক্ষী হয় তারা কখনো আল্লাহ হতে পারবে না। কারণ আল্লাহ হলেন আল্লাহুস সামাদ, যিনি কারো কাছে মুখাপেক্ষী না।
আর যিনি কারো কাছে মুখাপেক্ষী না, তিনি হলেন এমন সত্তা যার আমাদের মতো খাইতে হয় না, যার আমাদের মতো ঘুমাইতে হয় না, যার আমাদের মতো বাড়িতে থাকতে হয় না, যার আমাদের মতো আগুন, পানি, মাটি, বাতাস এগুলো যার লাগে না। অর্থাৎ এইরকম সত্তা যদি আমরা খুঁজি, একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো সত্তা নেই। কারণ আমি যে আগুনের মুখাপেক্ষী, যে অক্সিজেনের মুখাপেক্ষী, যে বাতাসের মুখাপেক্ষী, এই বাতাস আমাকে পাইতে হইলে আমার স্বাভাবিকভাবে আমার বিবেকই বলবে এই বাতাস আমি কোথায় পাবো? যদি কেউ না বানায় আমি কি বাতাস পাবো? যদি বাংলাদেশে ধরেন একজনে আইসিইউতে এত অসুস্থ, হার্টবিট তার আশ্বাস দিতে পারে না, তাকে আইসিইউতে ঢুকতে হবে। বাংলাদেশের কোনো হসপিটালে যদি আইসিইউ না থাকে তাহলে এ কি কোনো আইসিইউতে ভর্তি হতে পারবে? আইসিইউতে ভর্তি যদি না হয় সে তাকে অক্সিজেনও লাগাইতে পারবো না, আর অক্সিজেন না লাগাইলে সে বাঁচতেও পারবে না। এখন এই অক্সিজেন যদি বাংলাদেশে অনেক আইসিইউ আছে কিন্তু অক্সিজেন নেই, যেমন করোনার সময় অক্সিজেন নেই, তাহলে কি এই আইসিইউ দিয়ে কোনো কাজ হবে? এই অক্সিজেন আছে কিন্তু অক্সিজেনের কোম্পানি নেই, অক্সিজেনের কোম্পানি আছে কিন্তু অক্সিজেন বানানোওয়ালা নেই, অর্থাৎ অক্সিজেন বানানোর মতো কেউ নাই। তাহলে কি আমরা বাঁচবো কেউ? অর্থাৎ আমাকে বাঁচতে হইলে এই কথা মানতে হবে যে অক্সিজেন একজন বানায়, সে কি আমি আপনি? আল্লাহ তাআলা। আমাকে বাঁচতে হইলে বাতাস লাগবে, এই বাতাস সর্বশেষে আমাকে মানতে হবে যে বাতাস একজন বানায়। এখন এই বানানেওয়ালাকে আমি আপনি কেউ না, আমেরিকান প্রেসিডেন্ট বা যুক্তরাজ্যের প্রেসিডেন্ট এরা কেউ না, কোন জিনভূত এই বাতাস বানায় না, একজন মাত্র সত্তা বানায়, যেই সত্তা বানায় সেই সত্তা হলেন আল্লাহ তাআলা। এই জন্য যিনি অমুখাপেক্ষী হবেন উনি হলেন এক আল্লাহ তাআলা, কারণ উনি সকলের মুখাপেক্ষীর যত বিষয়গুলো আছে এগুলো উনি তৈরি করছেন। একজন আমাকে মানতে হবে, বলবেন আমি আল্লাহরে মানি না, আল্লাহরে না মানো যদি তুমি বাতাস যে গ্রহণ করো, এই বাতাস কোত্থেকে পাও? এই বাতাস বলে না আমি এমনি পাই। বাতাস এই এমনি যেখানে পাও, যে পৃথিবীতে আছে, এই পৃথিবীকে বানাইছে একজন, তো বানানোওয়ালা মানতেই হবে। এই পৃথিবীর উপরে আকাশ কে বানাইছে, আকাশের উপরে মহাশূন্য কে বানাইছে, একজনকে মানতেই হবে। তো যাকে মানবা যে সবার পিছনে একজন আছে, উনি হলেন আল্লাহ তাআলা।
তো আল্লাহ তাআলা এমন সত্তা যিনি কারো মুখাপেক্ষী না, আর আল্লাহ ছাড়া সবাই মুখাপেক্ষী। এই জন্য যারা আল্লাহ তাআলা কি বলেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম, যারা বলেন যে মারিয়ামের সন্তান ঈসা আলাইহিস সালাম আল্লাহ, নাউযুবিল্লাহ, এরা কাফের হয়ে গেছে, এরা অস্বীকারী হয়ে গেছে, এরা নির্বোধ হয়ে গেছে। কারণ তারা যাকে আল্লাহ ঘোষণা দিতেছে ঈসা আলাইহিস সালাম, সেই ঈসা আলাইহিস সালাম নিজেই তাদেরকে বলছেন, ওয়াকাল আল মাসীহু ইয়া বানি ইসরাঈল আ'বুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম, হে বনি ইসরাঈল, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, যে আল্লাহ আমার পালনকর্তা তোমাদের পালনকর্তা। আমি তাকে আল্লাহ মানি, কারণ উনি মুখাপেক্ষী। আমার তোমরা আল্লাহ মানো কেন? আমি তো তোমাদের মুখাপেক্ষী। তুমি আমার কি পূজা করবা? আমি তো তোমার একসময় খাইতে খাওয়ার, আমি ধরেন ইমাম সাহেব, অনেক জায়গা আছে খতিব সাহেব বা পীর সাহেব, সবাই পীর সাহেবকে সেজদা করে, পীর সাহেবকে হাত দিয়ে দেয়। এখন যদি একসময় ধরেন তার কোনো মুরিদ সবাই ঘুমায় আছে, এখন তার রাত 3টার সময় ক্ষুধা লাগছে, কোনো খাবার নাই, পীর সাহেব মুরিদ যারা আছে সবাই ঘুমায় আছে, সবাই যে যার বাড়িতে চলে গেছে। এখন এই পীর সাহেব খাবার খাইতে হইলে সে কি করবে? তার ঘরের মধ্যে খাবার নাই, সবসময় তার মুরিদরা দেয়, মুরিদরা কেউ নাই, মুরিদের বাড়িতে গেছে, মুরিদের বাড়ি দরজা খুলে না। তখন সেই খাবারের জন্য এই ক্ষুধার তাড়নায় সে রাস্তাঘাটে দৌড়ায়া হইলেও, যারে এত পীর সাহেব একেবারে সবাই মিলে এত সম্মান করে, উনি রাস্তার একজন ফকিরের কাছেও যদি একটু খাবার পায়, একটু পানীয় পায়, তারে বলবে ভাই একটু পানিটা দাও, একটু পানি খাই, আমি মরে যাচ্ছি পিপাসার কারণে মরে যাচ্ছি, এক গ্লাস আধা গ্লাস পানি দাও। অর্থাৎ মানুষ এরকম মুখাপেক্ষী। তো যেই ঈসা আলাইহিস সালাম তাদের মতো মানুষের কাছে মুখাপেক্ষী, সেই ঈসা আলাইহিস সালাম কেমনে আল্লাহ হয়? ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহ। এই জন্য মৌলিক বিষয় হলো আল্লাহ এবং মানুষের স্তর ভিন্ন, পুরোপুরি ভিন্ন। মানুষ মুখাপেক্ষী, আল্লাহ মুখাপেক্ষী। স্বাভাবিক, আপনি যদি চিন্তাও করেন, একটা বিবেক দিয়ে চিন্তাও করেন, আপনি সাধারণ জিনিস বুঝবেন। যারা আল্লাহর সাথে অন্য কাউকে আল্লাহ বানাইতে চায়, তারা যে বোকা, তারা যে নির্বোধ, এটা যে কোনো মানুষ বুঝবে। এই জন্য আল্লাহ তাআলা কি বলেন, মাইয়ুশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবে, অন্য কাউকে আল্লাহ মানবে, ফাকাদ আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম, ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা জাহান্নাম। এর দ্বারা আমরা একেবারে চোখ বুজে, আমরা এই আয়াত দ্বারা চোখ বুজে বলে দিতে পারি, যারা এই মূর্তি পূজা করবে, মূর্তি পূজা মানে কি? যে তোমারে যদি আমি পূজা করি তাহলে আমার খাবার ভালো হবে, অথবা আমি পরীক্ষায় ভালো ফলাফল করব, অথবা আমার পানি আসবে, অথবা বৃষ্টি হবে। মূর্তির এগুলোই তো করে। কালী মা, দুর্গা মা, হ্যান মা ত্যান মা, এদের যে পূজা করে, পূজার উদ্দেশ্য কি? যে তাদের কাছ থেকে আল্লাহ যেমন তাদেরকে দেয়, তাদের কাছ থেকেও তারা চায়। তো যারা এইসব মূর্তিকে আল্লাহ মনে করবে, তাদের জন্য জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে? তাদের জাহান্নাম ছাড়া কোনো ঠিকানা আছে? তো এই জন্য আমি যদি বলি যে সমস্ত ধর্মই ভালো, সমস্ত ধর্মের দ্বারাই আল্লাহকে সবাই আল্লাহরে চায়, সবাই আল্লাহর কথাই বলে। ওই যারা ভগবান বলে তারাও ভগবান বলে, আমি আল্লাহ বলি, আর একজন যিশু বলে, সবাই আমরা আল্লাহ কি মানি। অতএব আমরা যেমন আমি আমার ধর্মের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করি, ভগবানওয়ালা ভগবানের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করে, যিশুওয়ালা যিশুর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করে, আমরা সবাই সুখে শান্তিতে থাকব। কারণ এই ধরনের কথাবার্তা যদি কেউ বলে সে আর মুসলমান থাকবে? এই ধরনের চিন্তা চেতনা যদি কেউ করে তাহলে সে কি আর মুসলমান থাকবে? কারণ এই ভগবানওয়ালা সে আল্লাহকে মানে, কিন্তু আল্লাহর সাথে শরীক করে। এই যিশুওয়ালা সে আল্লাহকে মানে, কিন্তু আল্লাহর সাথে শরীক করে। আর যে আল্লাহর সাথে শরীক করবে তার জন্য জান্নাত হারাম, জান্নাত নিষিদ্ধ, তার ঠিকানা জাহান্নাম, স্পষ্ট। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, আর এই অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। এরা অত্যাচারী। অত্যাচারী কেন বললেন আল্লাহ তাআলা? কারণ আপনি মনে করেন আপনার বাসায় আপনি আপনার ভাইয়ের ছেলেরে পড়ান, আপনার ভাইয়ের ছেলে, ভাই গ্রামে থাকে, ভাই পড়ালেখা করে নাই, তো এই জন্য তার ছেলেরে পড়ালেখা আপনি করাবেন, আপনি নিয়ে আসছেন। আপনি আপনার ভাইকে গ্রাম থেকে আনার পরে আপনি তারে ভালো একটা স্কুলে ভর্তি করাইছেন এবং তার যা যা লাগে বই খাতাপত্র আপনি যা খান এগুলোই তাকে খাওয়ান, সব কিছু আপনি দেন। আপনি আপনার নিজের ছেলে আর আপনার ভাইয়ের ছেলের মধ্যে কোনো পার্থক্যই করেন না, আপনি করে যাচ্ছেন সব। বরং অনেক সময় আপনার নিজের ছেলের চেয়েও আপনার ভাইয়ের ছেলেরা আলাদা একটু সম্মান করেন, যে আবার ওর মা নাই বাবা নাই, ও হয়তো একটু মন খারাপ করতে পারে, এই জন্য ওর প্রতি আলাদা দৃষ্টি দেন। আপনি আপনার পক্ষ থেকে পুরোপুরি করেন।
তারপরেও অনেক সময় আপনি আপনার ছেলে মেয়ে এদের সাথে হয়তো কথা বলতে পারেন, আর কথা বললে হয়তো আপনার ভাইয়ের ছেলে তার হয়তো দুঃখ লাগতেও পারে। এখন এই ভাইয়ের ছেলে যদি দেশে যায় আর দেশে গিয়ে যদি বলে যে তুমি তোমার ভাইয়ের কাছে পাঠাইছো, সে তো আমারে আদরও করে না, সে তো তার ছেলে মেয়েরে নিয়ে সবসময় থাকে, আমার কোনো খোঁজ খবর নেয় না, কিছু খাওয়ায় না, আমার কোনো চাহিদা পূরণ করে না, কিচ্ছুই করে না। আর এই ভাই যদি আপনার ফোন দেয় যে আমি আমার ছেলেটারে তোমার কাছে পাঠাইলাম আর ছেলের উপরে তুমি এরকম জুলুম করলা, তখন আপনি তখন কি করবেন? অত আপনি জানেন যে আপনি আপনার ভাইয়ের ছেলের জন্য সব কিছু করতেছেন, বরং বেশি করেন, তারপরেও যদি আপনার ভাই আপনার এরকম বিশ্বাসঘাতকতা করে, আপনাকে যদি দোষারোপ করে, তখন আপনি কি করবেন? তখন আপনি স্বাভাবিক মনে হবে যে আমি এত কিছু করি, তারপরও তুমি আমার সাথে অন্যায় করতেছো, তুমি আমারে যে বলতেছো এগুলো অন্যায় করতেছো। আমরা সাধারণত করি কি, যে তোমার ছেলে তুমি নিয়ে যাও, আমি আর নাই এর মধ্যে, আর করলেই দোষ, আমি আর করবোই না। অর্থাৎ আপনি যদি কারো জন্য করেন আর সে যদি এই কথা স্বীকার না করে, আপনি যার জন্য এত কিছু করছেন সে যদি স্বীকার না করে, আপনি তাকে সহ্য করতে পারবেন না। আপনি খাওয়াইতেছেন, পড়াইতেছেন, কিন্তু সে স্বীকার করে না, আপনি তাকে সহ্য করবেন না। আল্লাহ তাআলা আপনাকে খাওয়ায়, আল্লাহ তাআলা আপনাকে পড়ায়, আল্লাহ আপনাকে জীবন দেয়, আল্লাহ আপনাকে চোখে দেখা শক্তি দেয়, আল্লাহ আপনাকে হাতে ধরার শক্তি দেয়, আল্লাহ সব কিছু দিতেছেন, আর আপনি আল্লাহরে বলেন আল্লাহ পারে না, মূর্তি তুমি আমারে দাও। এই আল্লাহ কি কখনো আপনার সহ্য করবে? কিন্তু তোমার মতো জালিম আমার দরকার নেই। ওমা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা বলেন যে জালিমদের কোনো সাহায্যকারী নেই। আমি এত কিছু করি আর এরা বলে যে আমি নাকি এদের কিছু করি না, ওই মূর্তি নিয়ে এসে ধরে, অথচ উচিত কথাও বলতে পারে না, কিছুই করতে পারে না, এ নাকি এদের সব কিছু করে। ওমা লিয-যালিমিনা মিন আনসার, জালিমদের কোনো সহযোগী পাবে না। যারা আল্লাহ ছাড়া অন্যের কাছে হাত পাতে, আল্লাহ ছাড়া অন্যের কাছে ঘোরাফেরা করে, এরা হলো জালিম। আর এরা যখন দুনিয়াতেও কাউকে সহযোগী হিসাবে পাবে না, আর যখন মারা যাবে তখন তো কোনো সহযোগী পাবে না, সোজা জাহান্নাম। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। আরো স্পষ্ট করে বলেন, আগে তো বলছেন, আরো স্পষ্ট করে এখানে আয়াত বলতেছেন, কাফের হয়ে গেছে তারা যারা বলেছে যে আল্লাহ হলেন তিন মাবুদের এক, তিনজনের একজন। আল্লাহ হলেন তিনজনের একজন। অর্থাৎ খ্রিস্টানরা বলে আল্লাহ হলেন বাবা, নাউজুবিল্লাহ, আর মারিয়াম রাদিয়াল্লাহু আনহা হলেন আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ, আর ঈসা আলাইহিস সালাম হলেন আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। অর্থাৎ তিনজনের একজন হলেন আল্লাহ তাআলা। এই খ্রিস্টানরা যারা বলে তারা কি আর মুসলমান থাকে? আল্লাহ স্পষ্ট বলে লাকাদ কাফার, তারা কাফের হয়ে গেছে।
তো এরা যদি কাফের হয়, ইহুদিরা বলে উযাইর ইবনুল্লাহ, উযাইর এক নবী ছিলেন, তাকে তারা আল্লাহ সন্তান হিসেবে ঘোষণা দেয়। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুল, কোরআনের মধ্যে আসছে, ইহুদিরা বলে যে উযাইর আল্লাহ সন্তান। তো তারা যদি উযাইরকে আল্লাহ সন্তান বলে তাহলে তারা মুসলমান থাকে, তারাও কাফের। এখন এই ইহুদি, এই খ্রিস্টান, এই হিন্দু, তারা যতই ভগবান ভগবান করুক, যতই ঈশ্বর ঈশ্বর করুক, যতই আল্লাহ আল্লাহ করুক, যতই তারা আল্লাহর ইবাদত করুক, তারা কাফের। কাফের মানে হলো তাদের জন্য জান্নাত নিষিদ্ধ, তাদের ঠিকানা না, তাদের ঠিকানা সরাসরি জাহান্নাম। এই জন্য তাদের সাথে আমাদের ওই রকম যে আমরা তো সবই এক, সমস্যা কি, সবাই তো আমরা মানুষ, এরকম চিন্তা ভাবনা করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। আমরা মানুষ ঠিক আছে, মানবতা ইসলামের মধ্যে মানবতার দাবি এটা ভিন্ন দাবি, অর্থাৎ মুসলমান একমাত্র জান্নাতে যাবে, মুসলমান একমাত্র আল্লাহর বান্দা, মুসলমান একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আর যারা মুসলমান না, খ্রিস্টান, ইহুদি, তারা মানুষ। আর মানুষ হিসাবে আমি যেমন একটা গরুর জন্য দয়া করা আমার ফরজ, যদি কোনো মুসলমান, হাদিসের মধ্যে আছে, এক মুসলমান জাহান্নামে গেছে, জাহান্নামে যাওয়ার কারণ কি? কারণ সে একটা বিড়ালকে বাসায় আটকে রাখছিল, বাসায় আটকে রাখছে, ছেড়ে দেয় নাই। সে গিয়ে যে খাবে পান করবে তাকে ছেড়ে দেয় নাই, বাসায় শুধু আটকে রাখছে। সে খাবারও পায় নাই আর পানিও পায় নাই, পানি না খেয়ে খাবার না খেয়ে সে সেখানে মারা গেছে। এই যে আটকে রাখছিল খাবার না পাওয়ার কারণে বিড়ালটা যে মারা গেছে, এই বিড়ালের উপরে নির্যাতন, এই না খাওয়া থেকে বিরত রাখা, পানীয় থেকে বিরত রাখার কারণে সে জাহান্নামে যাবে। তো যদি বিড়ালকে, কুকুরকে যদি কেউ খাবার দাবার বা জুলুম করার কারণে জাহান্নামে যায়, তাহলে যে মানুষ সে আল্লাহকে না মানুক, সে কাফের, ইহুদি, খ্রিস্টান যাই হোক, তার উপরে জুলুম করলে সে মানুষ কি জান্নাতে যাবে কোনোদিন? এই জন্য মুসলমানের দায়িত্ব হলো কোনো মানুষ তো দূরের কথা, কোনো প্রাণীর উপরে জুলুম করা যাবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে, যে ব্যক্তি মান আকালা মালিন জিম্মিয়িন, যে কোনো অমুসলিম, মুসলমান দেশে আছে নিরাপত্তা নিয়ে, অমুসলিমের সম্পদ যদি কেউ খায় অন্যায়ভাবে অথবা দখল করে অথবা তাকে কষ্ট দেয়, অমুসলিমকে যদি কষ্ট দেয়, আল্লাহ রসুল বলেন ফাআনা, আমি তার, ফাআনা খাসমুন দিদ্দাহু ইয়াউমাল কিয়ামা, আমি তার বিরুদ্ধে, ওই মুসলমানের বিরুদ্ধে ওই অমুসলমানের পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে তার বিরুদ্ধে বাদী করব। অর্থাৎ আপনার অমুসলমানের উপরেও জুলুম করা যায় নেই, অমুসলমানের সাথে মানবতা দেখাইতে হবে। এই মানবতা কি এই জন্য যে আমিও আল্লাহরে মানি, সেও ভগবানরে মানে, আমিও আল্লাহরে মানি, সে যিশুরে মানে, এই জন্য না, সে মানুষ এই জন্য। মুসলমানের জন্য মানুষ, গরু, ছাগল কারোর উপরে জুলুম করা যায় না। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা, কাফের হয়ে গেছে তারা যারা বলেছে যে আল্লাহ তিনজনের একজন, নাউজুবিল্লাহ। ওয়া মা মিন ইলাহিন ইল্লা ইলাহুন ওয়াহিদ, কোন মাবুদ নাই এক আল্লাহ ছাড়া। আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছে। ওয়া ইল্লাম ইয়ানতাহু আম্মা ইয়াকুলুন, তারা যেগুলো বলে, এই যে আল্লাহ তিনজনের একজন, তারপরে ঈসা আলাইহিস সালাম, এইগুলো থেকে তারা যদি বিরত না থাকে, লা ইয়ামাসসান্নাল্লাযীনা কাফারু মিনহুম আযাবুন আলীম, তাদের এই সমস্ত কাফেরদের উপরে কষ্টদায়ক আযাব স্পর্শ করবে। আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, তারা কি আল্লাহর কাছে তওবা করবে না? কারণ এই ইহুদি, এই খ্রিস্টান, এই হিন্দু, এরা যদি তওবা করে, যদি আজ বলে যে আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি এই লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা দিলাম, তাহলে এ মুসলমান হয়ে যাবে না? এর সুযোগ আছে না? এ আমার ভাই হওয়ার সুযোগ আছে না? ইহুদিরা যেমন, আপনি যতই ইহুদি হন, আপনি যদি বলেন ইহুদি হয়েছি, ইহুদিরা আপনার নিবে না, যে না, ইয়া আমাদের ধর্মে ঢুকতে পারবা না, আমাদের শুধু সহযোগী হবা, কিন্তু আমাদের ধর্মে ঢুকতে পারবা না। কিন্তু মুসলমান কি, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, আল্লাহ কি বলেন যে তারা আল্লাহর কাছে কেন ফিরে আসে না, ওয়ায়াস্তাগফিরুনা, আল্লাহর কাছে কেন ক্ষমা চায় না, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। মাল মাসিহু ইবনু মারইয়াম ইল্লা রাসূল, মারিয়ামের সন্তান ঈসা আলাইহিস সালাম একজন রাসূল, কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, তার আগে অনেক রাসূল গত হয়েছে। ওয়া উম্মুহু সিদ্দিকা, তার মা একজন সত্যবাদী, অর্থাৎ মারিয়াম রাদিয়াল্লাহু আনহা একজন সত্যবাদী। সত্যবাদী কেন? কারণ উনি সর্বক্ষেত্রে আল্লাহকে স্বীকৃতি দিতেন। এমনকি মারিয়াম রাদিয়াল্লাহু আনহা তার যৌবনকালে যখন উনি একটা বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে যখন কাজ করতেন, আল্লাহ তাআলা তাকে, আল্লাহকে এত বিশ্বাস করতেন, আল্লাহর সব কিছু থেকে এত বেশি স্বীকৃতি দিতেন যে আল্লাহ তাআলা তাকে গায়েবী ভাবে খাবার পাঠায় দিয়েছেন। একদিন খাই দিয়েছেন বেমৌসুমি ফল, বা ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কোত্থেকে পাইছে ওই খাবার? উনি বলেন যে মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমার এই খাবার দিছে। অর্থাৎ আল্লাহকে এতটা বিশ্বাস করতেন, এতটা স্বীকৃতি দিতেন, সবকিছু আল্লাহ তাআলা করে। এই জন্য আল্লাহ তাআলা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা এই গুণের কথা বলেন, সিদ্দিকা, উনি সত্যবাদী। কানা ইয়াকুলানি তাআম, এই যে এইটা হলো আমি যেটা প্রথমে বলেছিলাম, এই মারিয়াম রাদিয়াল্লাহু আনহা, ঈসা আলাইহিস সালাম, যাদেরকে তারা আল্লাহর স্ত্রী, তারপরে তিন খোদার এক খোদা যে তারা যে ঘোষণা দেয়, এই সবগুলো এই দুজন ঈসা আলাইহিস সালাম এবং তার ছেলে, তার মা, মারিয়াম রাদিয়াল্লাহু আনহা দুজন খাবার খায়, কানা ইয়াকুলানি তাআম, তারা দুজন খাবার খায়। যারা খাবার খায় তারা আল্লাহ হইতে পারে কখনো? কারণ তারা অন্যের মুখাপেক্ষী। আর অন্যের মুখাপেক্ষী যে হবে না সেই হলেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা খাবার খান না, আমাদের মতো এরকম না, যার কারণে আল্লাহ তাআলা একমাত্র আল্লাহ তাআলা। আর ঈসা আলাইহিস সালাম, আর ঈসা আলাইহিস সালামের মা যেহেতু খাবার খায়, অন্যের মুখাপেক্ষী, তারা কখনো আল্লাহ হইতে পারে না। উনজুর, আপনি দেখেন, কাইফা নুবাইয়িনু লাহুমুল আয়াত, আমি তাদের জন্য নিদর্শন কিভাবে বর্ণনা দেই, আপনি আবারও দেখেন, আন্না ইউফাকুন, কোথায় তারা যাবে, কোথায় তারা লুকাবে। তারা যেগুলো বলে এগুলা কোনো না বিবেকে ধরে, না কোনো সঠিক জ্ঞানে ধরে, এগুলো সব তারা গাঁজা করি কিছু বইলা এক একটারে এক একটা মূর্তি মূর্তি বানায় গাঁজা করি করে তারা তাদের জীবনটা গাঁজা করি জীবন কাটাইতেছে। কিন্তু তাদের কাছে যদি আপনি সত্য উপস্থাপন করেন তারা ভাগার কোনো সুযোগ পাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। কারো কোনো প্রশ্ন আছে?
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার মার গর্ভে 18 পারা কোরআন শরীফ পড়ছে, এটা কতটুকু ইসলামের প্রমাণিত?
হ্যাঁ,
18 পারা কোরআন শরীফ তার মার গর্ভে থেকে।
এইটা আমিও শুনছি, আপনি যেমন শুনছেন, তারপর আমি দেখে বলি এটা।